নমস্কার। কাপালভাতি ক্রিয়া নিয়ে অনেক কমেন্ট করেছেন, যেমন বাংলাদেশ থেকে উনি কমেন্ট করেছেন যে কাপালভাতি রেগুলার প্র্যাকটিস করেন, কিন্তু কাপালভাতি ক্রিয়া করার পর ওনার মাথা জ্বালা করে, মাথা ধরা ধরা বা মাথা ভারী ভারী লাগে। অনেক কমেন্ট করেছেন আপনার উচ্চ রক্তচাপের সমস্যা, কাপালভাতি ক্রিয়া কেমন করে করব। অনেক কমেন্ট করেছেন মাইগ্রেনের সমস্যা, মানে কাপালভাতি নিয়ে অনেক কমেন্টে জিজ্ঞেস করা হয়েছে কেমন করে, কিভাবে, কখন, কি সময়ে করা যায়, সেই সমস্ত নিয়ে আজকে আলোচনা করব। প্রথম কমেন্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে মাথা জ্বালা জ্বালা করে। এখন আপনাকে আমি বলবো কাপালভাতি ক্রিয়া আমরা আগেও শিখেছি। কাপালভাতি ক্রিয়ার হচ্ছে তিনটি গতি, একটা হচ্ছে ধীমি গতি মানে খুব ধীরে, একটা হচ্ছে মধ্যম গতি এবং একটা হচ্ছে উচ্চ গতি। এখন আপনার কাপালভাতি ক্রিয়া করার পর যদি মাথা জ্বালা জ্বালা, মাথা ভার ভার লাগে, তাহলে আপনি কি করবেন? প্রথম হচ্ছে আমি কি আসনে বসবো। দেখুন, যৌগিক যে নিয়ম সেখানে সমস্ত আসন করা হয় পদ্মাসনে, বা সমস্ত প্রাণায়াম, সেটা অনুলোম বিলোম হতে পারে, চন্দ্রভেদী, সূর্যভেদী, উদ্গীত, ভ্রামরী, যে কোনো প্রাণায়াম করতে গেলে প্রথম আপনাকে শিখতে হবে পদ্মাসনে কেমন করে বসতে হয়। পদ্মাসনে বসার পর বসতে হবে। এখন যদি বসতে না পারেন তাহলে আপনাকে সুখাসনে বসতে হবে। সুখাসন মানে হচ্ছে কমফোর্টেবল পোজ, মানে একটার উপরে একটাকে আরামসে বসা যেটাকে বলা হয়। এখন আপনি যদি রেগুলার প্র্যাকটিস করেন, প্রথমে অর্ধ পদ্মাসন মানে এইভাবে, কি ধীরে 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 ফুল পদ্মাসন, মানে একদিনে তো হবে না, এর জন্য আপনাকে hip joint, knee joint, ankle joint এগুলোকে ধীরে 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 রেগুলার স্ট্রেচ করতে হবে। স্ট্রেচ করার ফলে যখন আপনার এই জয়েন্টগুলো ওপেন হবে তখন আপনি আরামসে পদ্মাসনে বসতে পারবেন। বোঝা গেছে? পদ্মাসনে বসতে না পারলে শুরুর দিকে সুখাসন, তারপর অর্ধ পদ্মাসন, তারপর ফুল পদ্মাসন। এটা হলো আপনার আসন। নেক্সট হচ্ছে আপনার হাতের মুদ্রা। হাতের মুদ্রা হচ্ছে আপনার ইন্ডেক্স ফিঙ্গার এবং থাম, এই দুটিকে একত্রিত করে রাইট হ্যান্ড এবং লেফট হ্যান্ড, এবং এইভাবে রাখলে এটাকে বলা হয় পদ্মাসনে জ্ঞান মুদ্রা বা চিন মুদ্রা। মেরুদণ্ড কিন্তু স্ট্রেট। যোগের কিছু নিয়ম, সেটা হচ্ছে আসন হবে পদ্মাসন, মেরুদণ্ড থাকবে স্ট্রেট, এবং যখন সামনের দিকে ঝুঁকবো তখন শ্বাস ছেড়ে ঝুঁকবো, এবং যখন নিচে থেকে উপরে উঠে আসবো তখন শ্বাস নিয়ে উঠে আসবো। কিছু নিয়ম এটা যোগের যে আসল নিয়ম হচ্ছে যে মোটা মোটা এগুলো নিয়ম। এখন কাপালভাতি ক্রিয়া করার জন্য আপনার যখন মাথা জ্বালা জ্বালা বা মাথা ভার ভার করে তখন আপনার কাপালভাতি ক্রিয়া কি হবে? ধীমি গতির থেকেও ধীমি গতি, মানে অতি ধীমি, এক সেকেন্ডে একটা স্ট্রোক মানে হচ্ছে ধীমি গতি, মানে এটা হলো এক সেকেন্ডে একটা, এটা হচ্ছে ধীমি। এক সেকেন্ডে দুটো স্ট্রোক, সেটা হচ্ছে মধ্যম, এবং এক সেকেন্ডে তিন বা তিনের বেশি, এটা হচ্ছে তীব্র গতি। এখন আপনার মাথা জ্বালা জ্বালা বা ভার ভার বা প্রবলেমের সৃষ্টি হয়, তখন আপনার কী করতে হবে, আপনি সময় নেবেন বেশি, স্ট্রোক দেবেন কম, এবং স্ট্রোকের যে তীব্রতা, যখন আপনি ফুললি কাপালভাতি ক্রিয়া শিখে যাবেন, যখন এক মাস দুই মাস তিন মাস ধরে প্র্যাকটিস করছেন বা বছরের পর বছর প্র্যাকটিস করছেন, তখন আপনার যে স্ট্রোকের তীব্রতা মানে তীব্র মানে ধাক্কা দেওয়ার তীব্রতাও বেশি এবং কাউন্টিংও বেশি, মানে এক সেকেন্ডে আপনি তিনটে বা তিনটের থেকে বেশি স্ট্রোক দিচ্ছেন, সেটা হচ্ছে তীব্র গতি। যখন আপনার সমস্যা, তখন আপনার কি করতে হবে, তীব্রতা কম, সময়ও বেশি নেবেন। মানে হচ্ছে আপনি তিন সেকেন্ড বা তিন সেকেন্ডের থেকেও বেশি পাঁচ সেকেন্ড সময় নিয়ে আপনি একটা স্ট্রোক দেবেন, বোঝা গেছে? এবং এই প্র্যাকটিস আপনি করবেন পনেরো দিন থেকে এক মাস। তারপর আপনি কি করবেন, আপনি সময় নেবেন তিন সেকেন্ড কিন্তু স্ট্রোক দেবেন একটা, তারপর আপনি সময় নেবেন দুই সেকেন্ড, স্ট্রোক দেবেন একটা, তারপর সময় নেবেন এক সেকেন্ড, স্ট্রোক দেবেন একটা, এবং তীব্রতাটাকেও ধীরে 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 বাড়াতে থাকবেন। প্রথম শর্ত বোঝা গেছে? এইভাবে আপনি প্র্যাকটিস করবেন। দরকার হলে আপনি মোবাইলে স্টপ ওয়াচ লাগিয়ে আপনি সেট করে নেবেন যে দুই সেকেন্ডে একটা স্ট্রোক বা তিন সেকেন্ডে একটা স্ট্রোক, বোঝা গেছে? তারপর কাপালভাতি ক্রিয়া করার পর আপনি করবেন অনুলোম বিলোম প্রাণায়াম দুই মিনিট। আপনি পাঁচ মিনিট করবেন কাপালভাতি, তারপর দুই মিনিট করবেন অনুলোম বিলোম। এটা হচ্ছে আপনার মাথা ভার ভার বা মাথা জ্বালা জ্বালার সৃষ্টি করে। এখন যাদের উচ্চ রক্তচাপের সমস্যা, ওনারা করবেন কি, জ্ঞান মুদ্রা, চিন মুদ্রা, মেরুদণ্ড স্ট্রেট, ধীরে ধীরে আপনি দুই সেকেন্ডে একটা স্ট্রোক দেবেন এবং স্ট্রোকের তীব্রতাও কম। এটা হলো যদি উচ্চ রক্তচাপের সমস্যা থাকে, বোঝা গেছে? এরপর আপনাকে কি করতে হবে, আপনি দুই মিনিট কাপালভাতি ক্রিয়া করার পর আপনি দুই মিনিট করবেন চন্দ্রভেদী প্রাণায়াম। চন্দ্রভেদী প্রাণায়াম মানে হচ্ছে আপনার যে চন্দ্রস্বর, এটাকে বলা হয় রাইট স্বরটাকে বলা হয় সূর্যস্বর, আর লেফট স্বরটাকে বলা হয় চন্দ্রস্বর। এই চন্দ্রস্বরকে অ্যাক্টিভ করতে হবে। চন্দ্রস্বরকে অ্যাক্টিভ করার নিয়ম হচ্ছে আপনি ধীরে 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 লেফট দিয়ে শ্বাস নেবেন এবং ধীরে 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 রাইট দিয়ে ছাড়বেন। প্রত্যেকবার ধীরে ধীরে লেফট দিয়ে নেবেন এবং রাইট দিয়ে ছাড়বেন, বোঝা গেছে? সেম লেফট হাতের যে মুদ্রা সেটা হচ্ছে জ্ঞান মুদ্রা বা চিন মুদ্রা, আর রাইট হাতের মুদ্রা হচ্ছে বিষ্ণু মুদ্রা। আপনি ছবিতে দেখে নেবেন এইভাবে বিষ্ণু মুদ্রা লাগাতে হয়। এখন শুরুর দিকে যদি বিষ্ণু মুদ্রা লাগাতে না পারেন তাহলে থাম দিয়ে রাইটকে বন্ধ করবেন এবং ইন্ডেক্স ফিঙ্গার দিয়ে লেফটকে বন্ধ করবেন এবং ধীরে ধীরে শ্বাস নেবেন লেফট দিয়ে এবং রাইট দিয়ে ধীরে ধীরে ছাড়বেন।
ফিরসে লেফট দিয়ে নেবেন এবং রাইট দিয়ে ছাড়বেন। এর ফলে আপনার যে চন্দ্রস্বর মানে যে লেফট হোল সেটা ধীরে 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 অ্যাক্টিভ হতে থাকবে। আর যখন চন্দ্রস্বর আপনার অ্যাক্টিভ হবে তখন আপনার মাইন্ড কাম, স্টেবল, ফোকাস হতে শুরু করবে এবং আপনার যে উচ্চ রক্তচাপের সমস্যা সেটা ধীরে ধীরে কিওর হতে থাকবে। এবং কাপালভাতি করলেন, তারপর চন্দ্রভেদী প্রাণায়াম করলেন, এর ফলে আপনার যে বিপি ফ্লাকচুয়েট হচ্ছিল সেটা স্টেবল হতে শুরু করবে। তো বোঝা গেছে কাপালভাতি ক্রিয়াকে কারা কেমনভাবে করবেন। আর নেক্সট কমেন্ট আপনি জিজ্ঞেস করেছেন যে কাপালভাতি ক্রিয়া কি যে কোনো সময় করা যায়? না, কাপালভাতি ক্রিয়াকে আমরা সবসময় করতে হয় এমটি স্টোমাক, মানে হয় সকালে করতে হবে, না হলে বিকালে করতে হবে। বোঝা গেছে? আজকে এইটুকু। Thank you, take care, good bye এবং স্টে হেলদি। নমস্কার, thank you.